আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ হাতি দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন বিশাল বড় হাতি, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো কাজের সন্ধান পাবেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হাতির দাঁত বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তির হাতে হঠাৎ কোনো টাকা আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হাতি তাকে তাড়া করছে, তাহলে ওই ব্যক্তির কোনো বড় ধরনের বিপদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হাতির পিঠে উঠছেন, তাহলে ওই ব্যক্তি সমাজে সম্মানীয় হবেন, এমন কোনো কাজ করবেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হাতির শুঁড় দিয়ে কোনো কিছুকে পাছাড় দিচ্ছে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে বিফল হতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হাতির বাচ্চা, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে মানসিক শান্তি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মরা হাতি, তাহলে ওই ব্যক্তির সামনে কোনো খারাপ কিছু হতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হাতির পাল তার বাড়ি দিয়ে ঘোরাঘুরি করছে, তাহলে ওই ব্যক্তির বাড়িতে অতিথি আসবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।